রান্নাবান্নার শখ আমার আগাগোড়াই আছে, আর আছে একটা আলাদা নেশা, সেটা হচ্ছে এই আঁকিবুকির খাতাটা। আজকে যে রান্নাটা করব তার সাথে দেখো তো এই ছবিটা মেলে কিনা। আজকে দেখাবো এমন একটা রেসিপি যেটা নিরামিষ বা আমিষ যে কোনোভাবেই কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর এ বাড়িতে আসার পর সন্ধেবেলা হলেই কিন্তু আমার ডাক চলে আসে এই খাবারটা বানানোর জন্য। একজন স্পেশাল মানুষ আছে, সন্ধে হলেই আমার খোঁজ করবে আর বলবে, কই মা, ওই খাবারটা বানাচ্ছ তো? আমাদের বাঙালিদের মধ্যে বলে চিঁড়ের পোলাও, আর ওই হিন্দিভাষীদের কাছে ওটা হলো পোহা। তবে আজ করব একটু অন্যরকমভাবে। এটার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ভালো মোটা চিড়ে, যেটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকাতে দিয়েছি। আর ততক্ষণে এদিকে একটা বড় সাইজের আলু এরম টুকরো টুকরো করে কেটে নিলাম। অনেক রকমভাবেই করা যায়, যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষ তাই একটু নিরামিষভাবেই করব। আর নিরামিষ ছাড়া যা যা ইনগ্রিডিয়েন্ট পড়ছে এগুলো বাদে একটু পেঁয়াজ দিলেই হবে। আর এই দেখো বাটিতে আমাদের গাছের লঙ্কা রেখে দিয়েছিলাম, তো ওইগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেবো বেশ কিছুটা পনির। পনির দিয়ে পোহাটা খুব কমই করেছি, তবে এটা নতুন ট্রাই করছি, খেতে আশা করি ভালোই লাগবে। তো এখানে ফ্রিজে পনির ছিল, তো সেগুলোকে ডাইস করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম করে তার মধ্যে প্রথমেই হালকা হাতে একটু পনিরগুলোকে ভেজে নেবো নুন হলুদ ছড়িয়ে। তবে পোহা বা চিড়ের পোলাও বানাতে গেলে একটু মোটা ধরনের যে চিড়েগুলো আছে সেগুলো নেওয়াটাই ভালো, কারণ পরে ওইগুলো কড়াইতে দিলে না পাতলা চিড়েগুলো ওটাগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য মোটা চিড়ে নিলে ওটা গলেও না আর বেশ গোটা গোটা থাকে, ভালোও লাগে খেতে। তো এখানে দেখো পনিরগুলো ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভালোভাবে ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। আগে থেকে ইনগ্রিডিয়েন্টগুলো ভেজে রাখলে পরে মেশাতে কিন্তু ভালো হয়। আলুগুলো ভেজে রাখা হলে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো সর্ষে। কালো সর্ষেটা একটু ফোড়নে দিলে না খুব সুন্দর একটা টেস্ট আসে। তারপরে দিয়ে দেবো ছোলার ডাল। একটু ফোড়নে ছোলার ডাল দিলে ভালো লাগে। এর সাথে কিন্তু তোমরা বিউলির ডালটাও ফোড়নে ইউজ করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও বেটার হয়। হালকা ভাজা ভাজা হলে এবার নিয়ে নিচ্ছি একটু কারি পাতা। তবে এই কারি পাতাগুলো বলে রাখি, আমাদের গাছেরই কারি পাতা। আমাদের বাড়িতে এক ফালি একটা ছোট্ট বাগান আছে, সেখান থেকেই তুলে আনা একদম ফ্রেশ কারি পাতা। এবার তো গরম পড়ছে, আর তার কারণে একদম পাতাগুলো কচি কচি, খেতেও ভালো লাগে। তো একটু আধ ভাজা মতন হয়ে এলে ওর মধ্যে তুলে দেবো কুচনো লঙ্কাগুলো। তারপর একে একে তুলে দেবো ওই যে ভেজে রাখা আলুটা ছিল, দিয়ে সব ওই হালকা হাতে মিক্স করতে থাকবো আর একটার পর একটা ইনগ্রিডিয়েন্ট দিতে থাকবো। তো দেখো সব কিছু মিক্স হয়ে গেলে পারে ওই ভিজিয়ে রাখা যে চিড়েটা ছিল, মোটা চিড়েটা, তো সেইটা কড়াইতে অ্যাড করে দেবো। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। তো এইভাবে পরের চিনি, নুন সব কিছু কিন্তু একে একে অ্যাড করে দেবো।
আদতে পোহা বা চিড়ের পোলাও বানাতে গেলে ওই আলু, পনির, কাঁচা লঙ্কা কুচি এগুলো ইউজ হয় কিনা আমার জানা নেই, তবে যখনই আমি এই ধরনের চিড়ের পোলাও বানাই তখন কিন্তু আমি একটু ওতে আলু অ্যাড করে দিই। আর আজকে তো একটু নতুনত্বভাবে করব, তাই পনিরটা অ্যাড করলাম। যাই হোক, এখানে চিড়েটা মিক্স করা হয়ে গেছে কড়াইতে। এরপর দিয়ে দিলাম ভাজা বাদাম আর দিয়ে দিলাম ওই আগে থেকে ভেজে রাখা পনিরটা। দিয়ে ভালোভাবে হালকা হাতে মিক্স করে নেবো। এখানে কাঁচা বাদাম তেলের ওপরে ভেজেও নিতে পারো, আমি যখন বানাই তখন ওইভাবেই করি। তো আজকে একটু ওই ভুজুওয়ালার দোকান থেকে একটু ভাজা বাদাম আনা হয়েছিল, তো সেইটাই এখানে অ্যাড করলাম। আর দিয়ে দিলাম একটু গাওয়া ঘি। ঘি না দিলে কিন্তু এই চিড়ের পোলাও একদমই অসম্পূর্ণ। এক্সট্রা একটা ঘিয়ের ফ্লেভার তো পাবেই, আর গন্ধটাও খুব সুন্দর আসে, আর খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। একবার বানিয়ে দেখো এরকমভাবে চিড়ের পোলাও। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা ঘুরে যেও কিন্তু।